সব থেকে বড় খবর আজকের, আমি আছি রক্তিম। ভিডিওটার মধ্যে লাইক করে দিয়ে অবশ্যই এগিয়ে চলুন ভিডিওটার দিকে। Dum Dum Cantonment Metro চলবে ঠিক তিন সপ্তাহ পরে মেট্রোর উদ্বোধন। কোথা থেকে কত দূর চলবে এই মেট্রো? Dum Dum Cantonment Metro স্টেশনের পাশেই আছে রেলওয়ে স্টেশন। ফুট ওভারব্রিজের মাধ্যমে পৌঁছে যাওয়া যাবে রেলওয়ে স্টেশন থেকে মেট্রো স্টেশনে, মেট্রো স্টেশন থেকে রেলওয়ে স্টেশনে। নোয়াপাড়া বারাসাত করিডোরের ইয়েলো লাইনে চলবে মেট্রো পয়লা বৈশাখের মধ্যেই। পয়লা বৈশাখেই নোয়াপাড়া বারাসাত মেট্রো চালু হয়ে যাবে বলে খবর। কলকাতা মেট্রো এই সূত্র ধরেই এগোচ্ছে। সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, ডাটা অফ ইন্ডিয়ার প্রতিবেদনে জানানো হয়েছে, আগামী পনেরোই এপ্রিল মেট্রো কর্তৃপক্ষ চেষ্টা করছে ইয়েলো লাইন অর্থাৎ নোয়াপাড়া বারাসাত মেট্রো তিন কিলোমিটার লাইনের মধ্যে বাণিজ্যিক পরিষেবা শুরু করার চিন্তাভাবনা করছে কলকাতা মেট্রো কর্তৃপক্ষ। Chief commissioner railway safety C C R C পরিদর্শন হয়েছে দুদিনের মধ্যে। মেট্রো কর্তৃপক্ষের তরফে সরকারিভাবে কোনো প্রতিবেদনে জানানো হয়। এমনিতে গত রবিবার এই ট্রায়াল রান হয়েছিল সরকারিভাবে। একটি এসি রেকের মাধ্যমে ট্রায়াল রান চালানো হয়েছে। লোকসভা ভোটের আগেই লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল ওই মেট্রো পরিষেবা চালু করার জন্য। ডেডলাইন ছিল দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের মধ্যে, তার হয়ে ওঠেনি। তাই জন্য নববর্ষের উপহার দিচ্ছে আমাদের সকল। এখন তো আদর্শ আচরণবিধি কার্যকর আছে, তাহলে কি এই নয়া মেট্রো উদ্বোধন করা যাবে? এক মেট্রো আধিকারিককে উদ্ধৃত করে ওই প্রতিবেদনে জানানো হয়েছে, আদর্শ আচরণবিধি কার্যকর হয়ে যাওয়ার কোনো বিডিআরপি হাত নেই। এমন কোনো ব্যাপার নেই যে কোন Dum Dum Cantonment Metro চালু করা যাবে না, চালু করা যাবে, কিন্তু এমনি উদ্বোধন করতে হবে। যেমন পার্পেল লাইন, অরেঞ্জ লাইন বা আমাদের গ্রিন লাইন কেন্দ্রীয় সরকার এসে উদ্বোধন করেছিল, কিন্তু সেটা হবে না, এটা এমনি উদ্বোধন করা হবে, কারণ এটাতে কাজ বাকি রয়েছে এখন। অতক্ষণ যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।